আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিও শুরু করার আগে একটা কথাই বলি, 2024 তো শেষ, 25-এ আমরা পাড়া দেবো ইনশাল্লাহ। লাস্ট একটা সুযোগ, একটা অফার দেওয়ার দিয়ে আসি, কি দাম একটা অফার দেন।
ইনশাআল্লাহ জান অফার আজকে যেহেতু দেওয়া, ঠিক আছে, ভিডিওটা না টেনে সবাই দেখবেন, কখন কোন জায়গায় অফার আছে কেউ বলতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া।
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ইনশাল্লাহ তাহলে আমরা আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করি।
হ্যাঁ ভাই, এই যে আমার নাম দিয়ে শুরু করি, আমার একটা বার্ড আছে, ঠিক আছে, খুব শখের বার্ড, হলুদ টিয়া পাখি, ঠিক আছে।
হ্যাঁ, কি বার কি বার এটা ভাই? হ্যাঁ
আমি অন্য অন্য নাম জানি না, আরো এটার নাম আছে, তো আমার ছেলে গিয়ে শখ করে এনে দিছিলাম, লালন পালন করছে, ওই দিনকার দুইটা লেজটাও ছিঁড়া ফেলছে।
আচ্ছা, হ্যাঁ
তো কোনো ভাই বেড়াদার যদি নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা
মোটামুটি ট্যাম করা আছে, অতটা বড় না, ঠিক আছে, 6-7 মাস বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে থাকবে।
ওকে ভাই। ফিরোজ ভাই আজকে শুরু করতেছি মানে 2000 মানে একদম ও বাইরে ভাই, আমার বাপের জন্ম এরকম কবুতর আমি আগে দেই নাই ভাই।
ভাই ভাই পাহাড়ি বক, পাহাড়ি বক, হ্যাঁ হ্যাঁ, ওশিয়ান টামলার ভাই, দেখেন কত সুন্দর।
ভাই এত কথার দরকার নাই ভাই, 2024 সাল কিন্তু শেষ ভাই, বুঝছেন?
এবং ভাই মাত্র 2500 টাকা, বুঝছি কি কইতেন কি দেখছেন, মাত্র 2500 ভাই, জান মাত্র 2500 টাকা, রানিং জোড়া ভাই, মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি রানিং কবুতর ভাই? বাইরে ভাই এটা কি ভাই, নামটা আরেকবার কর না ভাই।
বসিয়ান টামলার ভাইয়া, টামলার, হ্যাঁ, এই যে আমি এগুলা ছড়াই দেখেন, এক একটা কবুতর পুরা বকের মতো, এই যে এই যে দেখছেন, হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে টপ কোয়ালিটির, যারা চিনেন জানেন, এগুলো আগে অনেক টাকা দাম ছিল, একজন ভাই পাবে।
বসিয়ান টামলার ভাই, এটা দিয়ে ওই যে ইয়া, ওই আগে দেশ গ্রামে যে ইয়ে আসলো না, পুলিশ ছিল না, পুলিশের গুলির মতো দেওয়া যায় ভাই। হ্যাঁ ভাই, যে কোনো একজন ভাই কিন্তু ভাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেন না, পাহাড়ি বক, পাহাড়ি বক, হ্যাঁ ভাই অ্যাভেলেবল।
ভাই শোকে যদি না সাজা রাখলেও কিন্তু লাভ আছে ভাই। একজোড়া বাচ্চা অ্যাভেলেবেল 2000 টাকা বেচা যাবে, অ্যাভেলেবেল বেচা যাবে 2000 টাকা বাচ্চা।
আজকে ভিডিওটা না টানে সবাই দেখবেন, আরো অফার আছে, পুরা পুরো অফার ভাই আজকে।
পুরো মানে উড়ে দূরে অফার দেবো না ভাই ইনশাল্লাহ। আমরা কিছু রেসার কবুতর দেখাবো, হাই কোয়ালিটির কিছু ইনশাল্লাহ।
2500 টাকা জোড়া ভাই, 2500 টাকা জোড়া
2500 টাকা জোড়া। বন্ধু আজকে না বলে কি অফার দিবেন ভাই বললাম,
ভাই, অফার খালি দিমু, খালি দেন।
মানে দর্শকরা দেখতে থাক, পরে লাস্টে অফারটা শুনবো নাকি ভাই?
হ্যাঁ অফারটা শুনবো, ঠিক আছে।
আচ্ছা, এলো এক জোড়া, এলো আরেক জোড়া।
এই হলো আরেক জোড়া, ঠিক আছে, খালি দেখেন
হ্যাঁ হ্যাঁ ভাই, চোখটি কি চোখ বলে, আগুন নাকি ভাই?
আগুন চোখ ভাই, প্রত্যেকটা চোখ আগুন ভাই।
আর বাবা মা রেস করে না ভাই?
ভাই সবগুলা কোয়ালিটি ভালো ভাই। এখন এই দামে যদি দেই, রেস করে না, যদি রেস নাও করে ভাই, এর কোনো যায় আসে না, কিচ্ছু কইতাম না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আচ্ছা স্যার আগে। আচ্ছা
ছাড়তাছি ভাই, এই যে প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এনে হলো তিন জোড়া কবুতর।
এই চলো তিন জোড়া কবুতর মাত্র 2500 টাকা হয়, মাত্র 2500 টাকা, জোড়া জোড়া 2500, আজকে তিন জোড়া 2500 হলো।
হ্যাঁ কেমনে কি তিন জোড়া 2500? ভাই আমি তো কি করতাম, আমার নিজের মাথা ধরে না ভাই, এত কম দামে কেমনে দিলেন ভাই?
মাথা দৌড়তো না ভাই আজকাল, 2500 টাকায় দিয়ে দিচ্ছি তিন জোড়া কবুতর,
এই যে একটা কবুতর ভাই, একটু ওই মাদির চোখটা দেন তো ভাই, মাদিটার, সবজি মাদিটার ভাই। দর্শক আমরা অনেকে বলবেন যে এত কম দামে কেন দিল, একটু দেখাই দেবো তার জন্য আমি ভাই।
দেখছেন প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা কয়টা দাইবেন, প্রত্যেকটা দাইতাম।
বেশি কিছু আমার ডাউন শেপের কত ভাই। হ্যাঁ প্রত্যেকটা দেন, প্রত্যেকটা দেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, দর্শকদের দেখাবো না ভাই, দর্শক টাকা দিয়ে জিনিস নিবো, দেখে নিবো অবশ্যই ভাই।
এই যেটা ডিমে চলে আসছে, ও দেখছেন প্রত্যেকটা, এই যে কোয়ালিটি কবুতরের খুব সুন্দর।
ও মাই গড, চোখটা কি দর্শক দেখেন। আর সবগুলো কিন্তু ডিম বাচ্চা করা নাকি ভাই?
হ্যাঁ সবগুলা ডিম বাচ্চা করা, তিন পেয়ার মাত্র 2500 টাকা আজকের জন্য, ঠিক আছে, আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই।
তাইলে ভাই তিন পেয়ার কবুতর শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য নাকি ভাই? ওকে ভাই। ফিরোজ ভাই এটা কি ভাই?
এই যে দেখছেন ব্ল্যাক পাইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক পাইট এগুলা ভাই 6-7 পরে আছে।
এটা কি অফার নাকি ভাই? এটা কয় পরের বাচ্চা ভাই? 6-7 পরের বাচ্চা।
হ্যাঁ 6-7 পরে আছে। ওরে বাবা, এগুলা মানে যদি যারা নিয়ে এগুলো নিয়ে কর মানে উড়াইবেন অগলাইয়া।
আচ্ছা, এলো এক পেয়ার নাকি? হ্যাঁ সেট করতে পারবো না এই বয়সে?
হ্যাঁ হ্যাঁ
5-6 পরে না ভাই?
হ্যাঁ ভাই, এই যে আরেকটা বিষয় দেখি আমরা, এই যে গিজেলের ঘরের থেকে দেখছেন, এই যে মাক্সি পাইরেছে দেখছেন, এই যে মাক্সি কালারটা পুরো কিন্তু দেখা যেতেছে, ঠিক আছে?
দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে চোখ দেখলে তো মনে করেন যে পুরো আগুন, আমি চোখগুলো দেখা যাইতেছি ভাই, ধরতে পারতেছি না, এত বড় সাইজ কবুতর, দেখছেন?
বাচ্চা কবুতর নাকি?
বাচ্চা কবুতর, ঠিক আছে?
আচ্ছা ছেড়ে দেন। এখানে আছে দুই জোড়া বাচ্চা, এগুলোর বয়স কেমন?
হ্যাঁ, দুই জোড়া বাচ্চা ভাই। এগুলার বয়স ভাই, এগুলো আছে মনে হয় 3-4 মাস, ওগুলো হচ্ছে 6 ফেদারের, এগুলো 3-4 ফেদারের, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
এগুলো কিন্তু ছটপট করতেছে ভাই যাওয়ার লেগা, বুঝছেন?
আচ্ছা শেষ।
গেলে পিউ শেষ, শেষ না ভাই, এগুলো উড়াইতে পারবো, বুঝছেন?
আচ্ছা মানে যারা সেট করতেছে তারা সেট করতে পারবো।
হুম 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 সেট করতে পারবো ভাই। এই ভাই এই পাইপ দুই জোড়া বাচ্চা যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, 5000 টাকা।
এখন দুই জোড়া নিলে কত রাখবেন ভাই? লাস্ট ওই পাশে দুই জোড়া বাচ্চা মাত্র 5000 একদম।
হ্যাঁ, 2500 টাকা জোড়া। আর যদি একসাথে নেয় মাত্র 3500 টাকা দাম, মাত্র 3500 টাকা ভাই।
হ্যাঁ শুধুমাত্র 3500। বাইরে ভাই কোয়ালিটি কি দর্শক দেখেন, যারা চিনেন জানেন তারা নেবেন, যারা রিসালার আছেন।
যারা ফার্স্ট ফোন দিব তারাই পাইবো কিন্তু। এই যে দেখছেন পাইপগুলা কিরকম সুন্দর, মানে ব্ল্যাক এন্ড হোয়াইট, যারা চিনেন জানেন, এই যে প্রত্যেকটা কবুতর ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, ঠিক আছে?
দেখুন জি ভাই, ভাই একটা গান আছে না সাদা সাদা কালা কালা, দিয়ে দিস আজকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ ভাই, মাত্র 3500 টাকা হলে ইনশাল্লাহ কবুতরগুলা কালেক্ট করতে পারবো, শিওর প্রাইস ভাই।
শিওর প্রাইস? ওকে ভাই ঠিক আছে। সো দর্শক হাট বাজারে এসব শার্টিং 1500 2000 টাকা বিক্রি করে আজকে বছর শেষ হিসাবে একটা অফার দেওয়া হবে ভাই।
ভাই এটা হচ্ছে আপনার নতুন কবুতর, নর মাদি কনফার্ম না, দুইটা নর হইতে পারে, দুইটা মাদি হইতে পারে, তো আপনি যাই না শুনে নেবেন, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, ঠিক আছে?
কত ভাই? পুরা 700 টাকা,
শার্টিন পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 700 টাকা।
মানে রানিং রানিং নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র 700 টাকা ভাই।
হ্যাঁ, রানিং না, নিউ অ্যাডেল আর কি, নিউ রানিং, হ্যাঁ মাত্র 700 টাকা, ঠিক আছে
এ করিমরে একটু ধরে দেয় দেন না ভাই, এরকম করেন কা ভাই দর্শকরে ভাই। করিমরে আসেনি ভাই
ভাই। এই লন, মনে করবো যে এই যে 700 টাকার কবুতর কিচ্ছু না, একটার দাম আছে 700, ঠিক আছে?
না অনেক ও শ্বাস। আচ্ছা এটা মা যেটা দর্শন এটা মা দিবে আমার সম্ভব না।
এই যে, ঠিক আছে, দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
ওয়াও হুম
এখন ভাই নর্মাদি কোনো শিউর নাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখন যাই যেভাবে নিবেন সেইভাবে, দুইটা কবুতর মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, রাইট।
মাত্র 700 টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ,
আরে গো তো দর্শক দেখেন বাদশা কোয়ালিটি মাশাআল্লাহ।
বিগ সাইজ দুইটা কবুতর, কমেরটা 3 কেজি, কমেরটা 3 কেজি ভাই, যেই বড় সাইজ, পুরা একদম শো কোয়ালিটি, মোবাইল আটবো করতে হবে, এত বড় কবুতর, ঠিক আছে?
এক হ্যাঁ ভাই বাইরে ভাই আমার মোবাইল নেয় না তো ভাই। হ্যাঁ কেমনি কি এটা?
ফুল অ্যাক্টিভ, কোনো দাম আমাদের নেই, একদম 7000 টাকা, একদম 7000 টাকা ভাই, কোয়ালিটির উপর দাম, ঠিক আছে?
মাত্র 7000 টাকা। সো দর্শক যারা আজকে এই পেয়ারটা নেবেন,
যারা ফেন্সি ফেন্সি করে, আর সবাই জানে যে ভাই আমি লো কোয়ালিটির কোনো কবুতর কালেক্ট করি না, অনেকেই আমার কাছে কিং চাইছে, তো আমি বলছি যে ভাই ভালো কোয়ালিটি কিং না হলে আমি কিনবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি ফুল এক জোড়া পাইছি, বিগ সাইজের, হাতির মতন বড় বড়, এই জন্য ভাই কালেক্ট করছি, কোনো দামা দেবে না, একদম 7000 টাকা, একদম 7000 টাকা।
আচ্ছা মাত্র একদম 7000 টাকা ভাই।
যদি কোনো ভাই পছন্দ হয় তাহলে নিবো ভাই। এই কবুতরের পেয়ার ছিল তখন তো অনেক দামি ছিল, এখন এই টপ ক্লাস কবুতর যারা চান শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা মাত্র কত ভাই?
একদম 7000 টাকা ভাই।
আচ্ছা এটা কি ভাই দাঁড়া রয়েছে এটা?
এগুলো হচ্ছে পাইট, শ্যাডেল পাইট, এই যে কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো, যদি জোড়া নিতে চায় সেক্ষেত্রে জোড়াটাও নিতে পারবো।
হ্যাঁ ভাই আলগে দেন না ভাই, দর্শক একটু দেখাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জোড়াগুলো এগুলা কেমনি সেল করেন ভাই?
ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবো না, 10,500 টাকা।
হ্যাঁ
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবো, কিন্তু সর্বনিম্ন পাঁচের উপরে, ঠিক আছে?
10,500। হ্যাঁ আচ্ছা,
নটটা যদি নেয় 5,000 টাকা, মাদিরা নিলে 6,500 টাকা, ঠিক আছে?
পিস পিস। আচ্ছা, আর জোড়া নিলে
জোড়া নিলে মাত্র 10,500 টাকা, জান আর 500 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা, কোনো কথা নাই।
একদম ভাই রে ভাই,
একদম শ্যাডেল উমা, যারা শ্যাডেল উমা চিনেন জানেন শুধুমাত্র তাদের জন্য, যে কোনো একজন ভাই নিতে পারবো, ঠিক আছে?
মানে যে কোনো একজন ভাই নিতে পারবো নাকি ভাই? এক জোড়া আছে না ভাই?
এক জোড়াই আছে ভাই।
ভাই রে ভাই দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহর মধ্যে,
এই যে বাচ্চা কোয়ালিটি গুলা ভাই একেবারে big size, you size, big size.
কবুতরের ডাক মাশাআল্লাহ।
যারা বিগ সাইজের কবুতর চান তারা নক দিবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে?
মাত্র কত ভাই? ৭,৫০০।
হ্যাঁ মাত্র 7,000 টাকা দেন, 7,000 টাকা।
ও সরি, ৭,০০০ না?
হ্যাঁ
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক খুব রেয়ার এক জোড়া কবুতর আছে এখানে, ক্রিম বার রেসার,
ক্রিম বার বিগ সাইজের বেবি দুইটা ভাই, আল্লাহর রহমতে অনেক বিগ সাইজ।
টকটকা লাল গিয়ার, কিন্তু বাচ্চা কিন্তু নাকি ভাই?
হ্যাঁ ভাই বাচ্চা কিন্তু টকটকা লাল গিয়া, ঠিক আছে? এই যে বিগ সাইজের কবুতর, ঠিক আছে?
হ্যাঁ ভাই রে ভাই, ক্রিম বার রেসার না?
ভাই দেন অনেক বড় বড় সাইজ দুইটা কবুতরই ভাই, রানিং না ভাই, কিন্তু রানিং এর মতোই সাইজ ভাই।
আমার তো মনে হয় এগুলো রানিং ভাই। আচ্ছা কেমনি কি কোন তো লারা নয় পারি একদম 2500 ভাই।
2500 টাকা এই জোড়াটা ভাই, একদম 2500 টাকা,
সো দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন। দাম পড়বে একদম কত ভাই?
একদম 2500 টাকা ভাই।
মাত্র দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ইয়েস
ওকে ভাই। ফিরোজ ভাই হাতে কি?
ভাই দেখেন ব্যালেন্সটা, ঠিক আছে?
কি কত এটা?
এটা হচ্ছে আপনার BRPFC ক্লাবের, ঠিক আছে?
আচ্ছা জি, নতুন।
2024-এর কবুতর, এই যে চোখ, ব্যালেন্স ডাইলাম, গ্রিজেল কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপরে আমি
দর্শক এটা বিএফটিএফসি ক্লাবের, যারা চিনেন জানেন তারাই নেবেন। এই হলো এক পিস, ফিরোজ ভাইয়ের হাতে আছে আবার আরেক পিস।
এই যে আরেক পিস, ঠিক আছে?
হ্যাঁ আফসান গিজের জোড়া।
হ্যাঁ আফসান গ্রিজেল জোড়া না ভাই, সরি জোড়া না, জোড়া না, আমি বলতেছি ভাই, এটা প্যাকেজে দিব আমি, এটা প্যাকেজে দিব, ঠিক আছে?
আচ্ছা এটা প্যাকেজ হতে যাচ্ছে, প্যাকেজ প্যাকেজ। আচ্ছা দেখি আমরা কি করে ফিরোজ ভাই আজকে আমাদের।
এই যে এখানে এই যে আরেক পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আগুন গোল্লা।
চোখ দেখছেন? এই যে আরেক পিস। এত খাবার দেই খালি খাবারের লেগে ঘোরাঘুরি করে, বুঝলাম না, ঠিক আছে?
হ্যাঁ কবুতর খাইবো না, কবুতর না খাইলে বাঁচবো ভাই।
খাই বই তো অবশ্যই। এই যে গ্রিজেল একটা ফিমেল, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখছেন চোখ, মানে আসলে সবগুলার চোখ কি দেওয়া ভাই, এই যে ঠিক আছে?
আচ্ছা সবগুলো অ্যাক্টিভ আছে, খাইতেছে, এটা দর্শকদের দেখাই দিলে ভালো।
হ্যাঁ এই যে টাইগার গ্রিজেল, ঠিক আছে? এই যে মাদি কবুতর, ঠিক আছে?
আচ্ছা জি, মানে পাঁচটা হয়েছে ভাই।
হ্যাঁ পাঁচটা হচ্ছে না ভাই, একটু ওয়েট করেন, আমি দেখাইতেছি ভাই।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম সুস্থ সবল আল্লাহর মতে।
কবুতর তো অনেক ভাই, বুঝলেন নাই? এই যে ভাই এক জোড়া, ঠিক আছে?
এলে আরেক জোড়া না?
এই যে ভাই আরেক জোড়া, ঠিক আছে? এই যে চোখ দেখছেন, একেবারে তাও দুর্দান্ত চোখ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কেমনি কি আরো আছে নাকি ভাই?
এই যে আরে ভাই আরো আছে ভাই,
কোন আজকে মানে অফার দিয়ে দিবেন নাকি ভাই?
অফার মানে খালি অফার ভাই। এই যে ব্ল্যাক রেসার, ঠিক আছে?
ব্ল্যাক রেস না?
এইখানে 8 পিস কবুতর ভাই, মাত্র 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 3000 টাকা, মাত্র 3000 টাকা।
আচ্ছা ভাই, জি ভাই, 8 পিস কত? মাত্র 3000 টাকা। ওকে দর্শক, আমরা একটু চোখগুলো জুম করে দেখা দিলাম, দেখেন একদম সুস্থ সবল প্যাকেজ মাশাআল্লাহ, দেখেন কতটা অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ ভাই, ফুল অ্যাক্টিভ। দেন আপনি কবুতর, 4 জোড়া কবুতর মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
মাত্র কত ভাই? মাত্র কত ভাই? 4 জোড়া কত? মাত্র 3000। কি করছেন ভাই আপনি?
নিবেন না?
হ্যাঁ
না নিলেই ঠকবেন ভাই। এরপরে এই অফার আর পাবেন না।
ওকে
আর যে আগে ফোন দিব, যে আগে অর্ডার কনফার্ম করব, শুধুমাত্র তাদের জন্য।
ওকে ভাই,
4টা মাদি 4টা নর, এখানে 8 পিস নর না, স্টেম গ্যারান্টি। 1 পিস নর হবে এক্সট্রা, সাথে সাথে টাকা রিটার্ন। এই যে দেখাই যে মাদি কোনটা কোনটা, এই যে দুইটা মাদি, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই একটা মাদি, তিনটা মাদি, আর কই জানি এই যে একটা মাদি, এই যে এই চারটা মাদি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে সাদাটা
এই চারটা মাদি ভাই, ঠিক আছে?
চারটা মাদি, ঠিক আছে।
চারটা মাদি চারটা নর মাত্র 3000 টাকা, 750 টাকা করে জোড়া।
বাহ, কথা কি করলেন, কামটা কি করলেন?
অবিশ্বাস্য অফার ভাই, ভাই অবিশ্বাস্য অফার, মাত্র 750 টাকা করে জোড়া, 3000 টাকা পাচ্ছেন 4 জোড়া কবুতর, গ্রিজেল কবুতর ভাই।
মাত্র 750 টাকা জোড়া গ্রিজেল কবুতর নাকি ভাই? ফিরোজ ভাই, এটা কি হাতে?
ভাই পাল্লা লাইনে সাপচিলা ভাই, সাপচিলা কবুতর, ঠিক আছে?
পাল্লা লাইনের সাপচিলা মজলা ভাই ভাই।
হ্যাঁ, জুপ্পা মোজাওয়ালা, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই, আচ্ছা
সুন্দর কোয়ালিটি। আজকে ভাই মাল আছে অনেক, কথা কম কম, ঠিক আছে?
আচ্ছা জি ভাই,
ভালো লাগলে খালি স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডার করবেন, ঠিক আছে?
আর টাকা পাঠাইবেন
টাকা পাঠাইবেন, অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
কত ভাই? কত ভাই?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই, 900 টাকা।
হুদা দিয়ে দিছেন? তো দশ এই পেয়ার আরো বাইরে দিবেন নাকি ভাই?
যান না ভাই, আর না, এটা একটু বাড়ি দিয়ে লাইছি ভাই ভুলে, মাত্র 900 টাকা লন, শিওর প্রাইস ভাই, ঠিক আছে?
900 মাত্র ভাই, শিওর প্রাইস ভাই। এটা নর, এটা মাদি না ভাই?
হ্যাঁ, মাত্র 900 টাকা।
ওকে ঠিক আছে ভাই, জি ভাই
আরেকটা কথা বলে দিচ্ছি, যে এই অফারের মধ্যে যে আগে টাকা পাঠাইবো কবুতর তার ভাই, রাখেন রোখেন এগুলা বলবেন না, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, ওকে ভাই। সো দর্শক, এখানে আছে খুব সুন্দর এক পিস কবুতর।
কাজ কর একটা নর, ঠিক আছে?
জি ভাই, রং মারা।
হ্যাঁ, এই যে পাকিস্তানি ফ্যাট মারা গোল্ডেন আর কি, ঠিক আছে?
আচ্ছা গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ পাইছি ভাই।
এই এক পিস, ঠিক আছে? এলো 2 পিস পাইছেন।
দুই পিস তো মার্কা মারা লম্বা সুরা কবুতর ভাই।
এই যে আরেকটা টেডি, ঠিক আছে?
আরে ভাই ধরে রাখতে না দিই আমরা ভাই।
আরে না ভাই, দেখেন এই যে স্ট্যান্ডিং দেন।
টেডি
হ্যাঁ, এই 3 পিস নর মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
3 পিস নেওয়ার মাত্র 1500। তারপর
তারপর এই যে লন, ঠিক আছে?
হ্যাঁ
এই যে লন, যারা চিনেন জানেন, ঠিক আছে? এই যে লন, ইরানি পাশ মাদি, একদম ফ্রি, একদম ফ্রি।
এটা কত? এমনি পাস কত? কত ভাই? একদম ফ্রি।
4 পিস কবুতর মাত্র 1500 টাকা। দিতেন না কেমনে নিতেন না এখন?
কি করছেন ভাই কামটা আজকে আপনি?
মাত্র 1500 টাকা 4 পিস দিয়ে দিলাম না ভাই।
দিয়ে দিছেন ভাই, একটাতে একটা কোয়ালিটি ভাই, আল্লাহর রহমতে।
দেখেন আপনার 4 পিস কবুতর মাত্র 1500 টাকা ভাই।
ওকে ভাই, এটা কি তো ভাই?
টাইগার গিজের শৌখিন নর কবুতর ভাইয়া, নর, হ্যাঁ ভাইয়া, মাত্র 1000 টাকা, হুদা 1000, 800 টাকা, মাত্র 800 টাকা টাইগার গ্রিজেল ভাই।
টাইগার গ্রিজেল শৌখিন নর, কেমনে কি? হুদা এই গামবুল্লা সাইজের কবুতর মুরগির দামে দিলে তো লাভ হবে বেটারা।
পুরা কইলাম না আজকে সব অফারে চলতেছে, এই যে পুরা অফারে চলতেছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ, পাই রে ভাই।
এই যে 800 টাকা পাবেন এই বিগ সাইজের একটা নর কবুতর, মাত্র 800 টাকা টাইগার গ্রিজেল, আফসান টাইগার গ্রিজেল ভাইয়া, মাত্র 800।
হ্যাঁ দিয়ে দিবেন ভাই মাত্র 800 ভাই, একদম হাই কোয়ালিটির একজোড়া কবুতর। এখন আর এগুলো বলে পাওয়া যায় না, আপনি বলতেছেন ভাই।
প্রিন্স কামাখা ভাইয়া, খুব শর্ট ভাই, খুব শর্ট, পাওয়া যায় না বললে ভুল, খুব শর্ট।
খুব শর্ট। এটা মাদিটা, পুরো পেন্সিলের মতো।
হ্যাঁ, মাদিটা দেখছেন স্ট্যান্ডিং, হ্যাঁ পেন্সিলের মতোই দাঁড়াবে, এই যে দেখ পুরা পেন্সিলের মতো, ঠিক আছে?
আচ্ছা, এই যে আরেক জোড়া একদম পেন্সিলের মতো। যদি কোনো ভদ্রলোক নিতে চায় তাহলে কত রাখবেন?
হ্যাঁ একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500। ডিম বাচ্চা না করলে
ডিম বাচ্চা না করলে আমারটা আমারই ফেরত দিব, ঠিক আছে? কবুতরে দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
পুরা। জি, মাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন মাত্র 3500 টাকা, একদম কোনো দামাদামি নেই। স্ট্যান্ডিং দেখছেন, বাস স্ট্যান্ডিং দেখছেন, ওই যে আয়ন গুলাম ভালো করে দাঁড়াই নেই কা ভাই, এই যে দেখেন না, এই যে আমি দাঁড়া করে দিয়েছিলেন, এই দাঁড়া দাঁড়া, এই যে এখন আবার পাগল হয়ে যাবো ভাই, দেখছেন?
মানে যারা চিনে তারাই নিব নাকি ভাই? জি ভাই, 100। হ্যাঁ, পুরা মাত্র কত ভাই?
একদম 3500 টাকা মাত্র, ঠিক আছে? কোনো দামাদামির অপশন নেই
ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। ভাই এটা কি কবুতর ছাড়ছেন যে?
ভাই। টেডি, হ্যাঁ দেখছেন, দেন না খালি কবুতরের দেন কি অবস্থা, ঠিক আছে?
এটা টেডি, এটাতে অনেক লম্বা চূড়া ভাই। এটা কি মাদি?
হ্যাঁ মাদিরা, এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, একদম
এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই? জি,
2800 টাকা যান, যান 2500 যান, 2500 টাকা, কোনো দামাদামি নেই, একদম অরিজিনাল।
একদম 250। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছেন। এটা কি অরিজিনাল টেডি ভাই? কেউ নকল প্রমাণ, যদি কেউ নকল প্রমাণ করতে পারে
যারা চিনে জানে হেরা নিবো ভাই, টাকা ফেরত। কি কয় নকল প্রমাণ করবো কইতে না ভাই, আপনি দেন না।
লগে কবুতর দিয়ে দেবো নাকি?
হ্যাঁ একদম 2500 টাকা, কোনো দামাদামির অপশন নেই।
দিয়ে দিছেন না ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিই।
সো দর্শক, আমাদের পানবি ফিরোজ ভাইয়ের হাতে এক পিস কবুতর আছে, খুব রেয়ার একটা কবুতর। আশা করি কারোর কাছে যদি মাদি থাকে সেল করতে পারবেন, অনেক দাম দিয়ে কিনা হবে নাকি ভাই? এটা একটা বিজ্ঞাপন দিয়ে দিলাম।
আর এই নটটা যদি কোনো পাই নেয়, এটা আজকের লাস্ট ভিডিও ইনশাল্লাহ, পরের বার ভিডিও এটা যদিও আমি দেই এটা এই প্রাইজে থাকবো না ইনশাল্লাহ, মাদি জোগাড় করে ভিডিও দিব।
হ্যাঁ,
আর যদি নরও দেই এই প্রাইজে থাকবো না।
আচ্ছা,
আজকে একেবারে লাস্ট, যেহেতু আপনি মানে অফারের কথা বলছেন, এই জন্য এই অফারটা আজকে কোনো দামাদামি নেই, মাত্র 2500 টাকা, শুধুমাত্র 2500 টাকা, একদম কোনো দামাদামি করতে পারবো না।
হ্যাঁ, শুধুমাত্র 2500 একদম। তো দর্শক, এখানে আছে একটা বাঞ্জা মাদি কবুতর,
মাদি কবুতর, হ্যাঁ মাত্র 700 টাকা ভাইয়া, মাত্র 700 টাকায় বাঞ্জা মাদি কবুতরটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 700 টাকা। এটা মানে একটা বোম্বাই কবুতর না ভাই?
হ্যাঁ ভাই বোম্বাই কবুতর, হ্যাঁ
খুব সুন্দর কালারটা না ভাই? জি, এটা কি ব্যালেন্স না অন্য কিছু ভাই?
ব্যালেন্স ভাইয়া ওয়ান টেল, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখছেন,
একদম আকাশের দিক ভাই।
এই যে তারপর আমি কবুতরটা দেখাই, এটা দুপাস, এটা হচ্ছে আপনার BRPFC কবুতর, BRPFC ক্লাবের।
আচ্ছা, কোন ক্লাবের এটা? ক্লাবের।
হ্যাঁ এই যে ব্লাড লাইন টালাড লাইন জানা নেই, যেটা পাওয়ার কথা কয়ে লাভ নেই, কিন্তু এইসব চোখ সম্ভবত আপনার জানার্দন ব্লাড লাইনের হয় আর কি।
আচ্ছা,
আমি ওই দিনকার ভিডিওতে দেখছিলাম জানার্দন ব্লাড লাইনের, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তো মাশাআল্লাহ অনেক সুন্দর এই দোপাস কবুতরটা, এটা হচ্ছে নর, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর এই যে আমি মাদি দিচ্ছি আপনার, হ্যাঁ BRPFC ক্লাবের মাদিটাও BRPFC ক্লাবের, ঠিক আছে?
বিআরপিএফসি ক্লাবের না? আচ্ছা, জি,
এই যে এটা হচ্ছে মাদির ব্যালেন্স, ঠিক আছে?
হুম হুম,
এটা BRPFC ক্লাবের, আর এই যে এটার চোখ কিন্তু সেম ভাইয়া, ঠিক আছে?
ভাই ভাই চোখটা দেখেন মাশাআল্লাহ।
দোপাস কবুতর, এই যে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর।
ওকে ছেড়ে দেন।
এই যে আপনি এই মানে দেখছেন অনেক সুন্দর কবুতরগুলো, যদি কোনো ভাই নিতে চান, ঠিক আছে, নিতে পারেন মাত্র, হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের মাত্র 2500 টাকা।
হ্যাঁ দুটোটা বিআরপিএফসি ক্লাবের না? হ্যাঁ
ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি আমার তরফ থেকে, একদম ফ্রি আমার তরফ থেকে ডেলিভারি চার্জ।
শিওর। ক্লাবের কবুতর এত কম দামে দিলেন ভাই?
হ্যাঁ ক্লাবের কবুতর যারা নিয়ে বাচ্চা কাচ্চা রেস করবেন, কোনো রেজাল্ট চাচ্ছেন, শুধুমাত্র সেই ব্যক্তিদের জন্য।
সো দর্শক এখানে আছে আরেক পিস কবুতরের নাম কি ভাই?
বার্মিংহাম রোলার ভাইয়া, রোলার, হ্যাঁ এটা মাদি কবুতর ভাইয়া।
বার্মিংহাম রোলার। মুখ দিয়ে আয় না ভাই। হ্যাঁ কেমনি কি?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি নেই, আজকের জন্য মাত্র 2500 টাকা।
শুধু 2500 দিয়ে দিছেন একদম।
হ্যাঁ 2500 টাকা ভাই দিয়ে দিব একদম ভাইয়া।
ফিরোজ ভাইয়ের হাতে আছে একদম হোয়াইট রেসের কবুতর, একদম 100 to 100, কোনো কথা হবে না, কোনো লাড়া হবে না, কোনো কিছু হবে না।
দেখছেন চোখ, চোখ দেখছেন এই ভাই এক জায়গা ধরে একদম
এক জায়গায় ধরে রাখেন ভাই, ধরে রাখেন ভাই। দর্শকরা একটু সময় দেয়, কবুতরটা একদম আকাশের মতো এত সুন্দর মাশাআল্লাহ, দুধে আলতা, চোখগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকে যারা নেবেন তাদের জন্য একটা একদম একটা অফার থাকবে ইনশাল্লাহ। আশা করি যে নেবেন তে জিতবেন, কেননা আদার্স যে আশেপাশে যে ভিডিওগুলো আছে ওইগুলো ট্রাই করবেন, দামগুলো একটু লাইটের প্রবলেম, তার জন্য একটু কাপাকাপি করলো। সো এটা কত রাখবেন ভাই?
2500 টাকা।
শুধু বাড়ি চারি হবে ভাই, বাড়ি চারি
হ্যাঁ মাত্র 2500 যান, ডেলিভারি চার্জ ফ্রি যান, একদম 2500 দিলাম হলে 3500, মুগদা 2500 হয়ে পড়ছে ভাই, ঠিক আছে, ভুল করে রাখছি ভাই।
একদম। করছেন কি ভাই, ভুল করে লেছেন নাকি ভাই? কঠিন বল না, আচ্ছা এগুলো ব্যাপার না।
হ্যাঁ ভাই দিলাম হলে 3500 টাকা। স্ট্যান্ডিং দেখছেন কবুতরের গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে সুন্দর ইনশাল্লাহ।
মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা আমার তরফ থেকে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
সো দর্শক দেখেন কবুতরের ব্যালেন্স, চোখটা সুন্দর মাশাআল্লাহ। তাহলে একটা পায়ে একটা লাল ট্যাগ দেওয়া আছে। ফিরোজের হাতে আছে আরেকটা অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর এটা মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে নর, আগেরটা হচ্ছে মাদি, ঠিক আছে, 4500 টাকা এই একদম 4000 দেন, 4000 দেন,
কেমনি কি ভাই? একদম। এটা যদি 4000, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4000 টাকা।
কোনো দামাদামি নেই, একদম 4000 টাকা দিয়ে দিছি ভাইয়া।
দিয়ে দিয়েছেন ভাই? সো দর্শক এখানে আছে এক জোড়া একদম স্টক ক্লিয়ারেন্স অফার নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র 1000 টাকা শুধু।
কত এটা ভাই? শুধু দিয়ে দিছেন ডাউগা
900 ডাউগা, কালো ডাউগা যারা নেবেন 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা রিসেন্টলি করবো, ঠিক আছে, মাত্র 900 টাকা দিয়ে দিছি
মাত্র 900 টাকা না ভাই? ঠিক আছে দিয়ে দিছি না ভাই? ওকে। ফিরোজ ভাইয়ের খামারের সবচেয়ে শক্তিশালী কবুতর যেটা দেখলাম আমি।
ভাই। স্যাডেল মানুষ বলে পায় না, লেজটা ছিঁড়ে গেছে ওই মানুষ বলে স্যাডেল পায় না, ঠিক আছে।
হ্যাঁ কেম? হ্যাঁ
আর আমার ঘরে ভাই স্যাডেল আল্লাহর রহমত অভাব নাই, এই যে রেড স্যাডেল, ঠিক আছে, ওরে
আচ্ছা। ওরে বাপ রে বাপ, হ্যাঁ
ঠিক আছে, এই যে তিন পিস, তিন পিসে আল্লাহর মাল, ঠিক আছে, নর কবুতর, তিনটাই স্যাডেল, ঠিক আছে, ওই ওই ঠিক আছে।
আকাশতে নামা ভাই রে, খাসা মাথা ভেঙে গেলে ভাই। কত ভাই তিনটা?
হ্যাঁ এগুলা যদি নেয় 4000 টাকা পিস।
4000 টাকা পিস।
হ্যাঁ তিনটা যদি কোনো ভাই একসাথে নেয় সেটা ফোনে যোগাযোগ করবো ইনশাল্লাহ, কমাই দিব।
হ্যাঁ এটা কি মা দিবেন? এটা কি রেসার ভাই?
হ্যাঁ ভাই স্যাডেলুমা, তিনটাই স্যাডেলুমা, হ্যাঁ রেসার কবুতর।
তিনটে হুমা দিয়ে দিছেন?
হ্যাঁ ভাইয়া 4000 টাকা পিস, যদি তিন পিস একসাথে নেয় একটু কমাই দিব ভাইয়া,
হ্যাঁ ওকে। দর্শক দেখেন এটা কি পুরপুরি একটা পাখি না ভাই?
ঠিক আছে। আবার শিশু মারলো এতক্ষণ লাগে
হ্যাঁ হ্যাঁ শেষ মাসে
মিঠু,
আলগি দেন।
মিঠু
একদম হলদা না ভাই,
একবার হলুদ ভাইয়া, একেবারে হলুদ, লাল হলুদ।
লাল হলুদ না? সো দর্শক এখানে আছে কালদম না ভাই?
হ্যাঁ ভাইয়া।
কালদমের ব্যাপারটা কিভাবে হয় ভাই?
ভাই ব্যাপারটা মাত্র 1500 টাকা কালদমগুলো
দিয়ে দিছেন কালদমটা একদম?
ভাই দিয়া দিছি, মানে আবার ভাই একদম জানা আরো 200 কম, 1300, মাত্র 1300, 1300, 1000 যান, শিওর যান।
হ্যাঁ মাত্র 1300 ভাই। কালদম কত? মাত্র 1300। শিওর করছেন কি আজকে ভাই?
স্টপ
সো দর্শক এখানে আছে এক পিস করে কি কবুতর ভাই?
ভাই, teddy, golden teddy আর Royal teddy.
Golden teddy.
হ্যাঁ ভাই, পুরা পুরা পিছনে যাবো, ঠিক আছে?
গাঁটটা ফাঁক দিছে কেমন দেখছেন আপনি? হ্যাঁ
এগুলা স্ট্যান্ডিং অন্যরকম ভাই। যারা নর খুঁজতেছেন, ঠিক আছে, দুইটাই নর, দুইটা নর ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা পিস, একসাথে নিলে দুইটা নর মাত্র 2000 টাকা, মাত্র যান, একসাথে নিলে 1800 টাকা যান, শিওর ভাই যান।
হ্যাঁ দুটো নর কত ভাই? আচ্ছা মাত্র 2000। শিওর দুটাই নর না ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই নর।
ওকে দর্শক যাদের লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক ফিরোজের হাতে আছে এক পিস কবুতর, একদম লাড়াচাড়া অফার, একটা লাস্ট অফার। কত ভাই?
এটার দাম ভাই একদম 3000 টাকা। যারা চিনেন চিতা মিলিটারি, ওইটা অগলাইকা, ঠিক আছে?
একদম। হ্যাঁ
এটার খুমাটা একটু ভালো করে দেন, সব কবুতর তো একটু কম কমে দেয়, এটা শেপটা দেন একটু, হ্যাঁ ঠিক আছে।
চিতা মিলিটারি না ভাই? আচ্ছা
এটা মোল্টিং আছে, মোল্টিং গেলে এটা মাদি কবুতর, ঠিক আছে?
আচ্ছা
কোনো দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা।
জি ভাই।
যারা কোয়ালিটি চিনেন, কবুতর চিনেন, শুধুমাত্র তাদের জন্য
টেডি তো ব্রিডিং করলো না ভাই?
ভাই। হ্যাঁ, ব্রিডিং তো করবোই ভাই, এটা তো ভাই সবসময় এটা নিজেরটা নিজেই খাইবো ভাই, এটা নিজেরটা নিজেই খাইবো ভাই।
আবার টিয়া দিবে খাইতেছে নিজেরটা নিজে ভাই। হ্যাঁ ভাই খাইতে পারে না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ।